নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে Q one, Q two, Q three, D five, D nine, P twenty five, P fifty, P ninety nine নির্ণয় করো। অর্থাৎ কিউতে বোঝাচ্ছে হচ্ছে quartile বা চতুর্থক, তাহলে প্রথম চতুর্থক, দ্বিতীয় চতুর্থক, তৃতীয় চতুর্থক। আর ডি দ্বারা হচ্ছে decimile বা দশহারিক বের করতে বলছে, আর পি দ্বারা বোঝাচ্ছে কি percentile বা শতহারিক বের করতে হবে আমাদের। সমাধান, আমরা এখন একটা সারণী তৈরি করব। সারণী তৈরি করার আগে আমাদের একটা সূত্র লিখতে হবে। সেটা কিসের সূত্র? যে quartile এর একটা সূত্র লিখি, দেখি Q I, Q I equal to কত? Q I equal L one plus I N divided by four minus C F divided by F Q into C. এটা এটা চতুর্থকের সূত্র। তারপর ডিসাইলের সূত্র কি? ডিসাইলের সূত্রটাও লিখে রাখি, তাহলে আমাদের সুবিধা হবে। decimile, ডিসাইলের সূত্র ডিআই ইকুয়াল কী হবে? L one plus I N divided by এখানে হবে টেন মাইনাস সি এফ গুণন C divided by F D, F D. আর একটা হলো কিসের সূত্র? percentile এর সূত্র। percentile এর সূত্র মনে রাখি, এগুলো আমাদের লাগবেই। percentile এর সূত্র P I equal L one plus এখানে I N divided by কত? একশো, percentile এর ক্ষেত্রে একশো minus C F divided by F P গুণন সি। এখন আমরা সারণী তৈরি করব, কমা দিই, কমা। এখন আমরা সারণী তৈরি করব। সারণীতে আমাদের সিএফ বের করব। সিএফ বের করার জন্য আমাদের কি করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। আমরা এটা আগে সারণীটা সাজাই, দেখি কি দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে শ্রেণী, তারপর গণসংখ্যা এফ আমরা দিলাম, তারপর আমাদের বের করতে হবে সিএফ, অর্থাৎ যোজিত ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণীতে আছে শূন্য থেকে দশ, শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, এই পর্যন্ত আমাদের বের করতে হবে। তাহলে গণসংখ্যা দেওয়া আছে four four nine twenty twelve six three, এগুলো দেওয়া আছে।
এখন আমাদের সিএফ মানে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাহলে প্রথমে চার চারে বসাবো, এই চারের সাথে এই চার যোগ হবে আট, আট আর নয়, আট আর নয় কত হবে? আট আর ষোলো আর কে সতেরো, সতেরো আর বিশে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর বারো কত হবে? নাইন, তিন আর কে চার, উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর ছয় পঞ্চান্ন, পঞ্চান্ন আর তিনে আটান্ন। এই তো এটা ক্রমযোজিত গণসংখ্যা আমরা পেয়ে গেলাম। এখন এই যে এফ মানে এন এর মান বের করি, এন ইকুয়াল টু কত, এইটা যদি আমরা যোগ করি মানে এন এর ফ্রিকোয়েন্সিগুলো যোগ করলে কত হবে? আটান্ন হবে, আটান্ন হবে। এখন এখানে প্রথমে বের করতে হবে আমাদেরকে কিউ ওয়ান। তাহলে কিউ ওয়ানের সূত্র কি? Q I equal L one plus I N divided by four minus C F one divided by F Q গুণ ইন্টু হচ্ছে সি। এখন আমাদের ওয়ান কিউ ওয়ান হইলে এখানে আসতে পারে কিউ ওয়ান অথবা বলতে পারে প্রথম চতুর্থক বের করো। তাহলে আমরা দিব এখানে যে কিউ ওয়ান সমান সমান L one plus one N divided by four minus C F one divided by কত? F Q into C into C. এখানে আমরা একটা জিনিস লিখব যে এখানে এখানে প্রথমে প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের লিখতে হবে এখানে এই যে ওয়ান এন বাই ফোর অর্থাৎ ওয়ান এন বাই ফোর সমান সমান ওয়ান গুণন এন এর মান আটান্ন বাই কত ভাগ কত ফোর সমান সমান কত হয়? আটান্নকে যদি আমরা ফোর দ্বারা ভাগ দেই চোদ্দো দশমিক পাঁচ, এটা বের হলো চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ। তারপর আমাদের খুঁজতে হবে যে এই ক্রমযোজিত গণসংখ্যা, এই গণসংখ্যার মধ্যে চোদ্দো দশমিক পাঁচ কোথায় আছে? এ চারের মধ্যে নাই, আটের মধ্যে নাই, সতেরোর মধ্যে আছে, সতেরোর মধ্যে অর্থাৎ এই যে বিশ থেকে তিরিশ এইটা হলো কি শ্রেণী? কিউ ওয়ান শ্রেণী। অতএব লিখব কিউ ওয়ান শ্রেণী, কিউ ওয়ান শ্রেণী সমান সমান কত? বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশ। তাহলে এখানে এল ওয়ান কত? এল ওয়ান হচ্ছে নিম্নসীমা, মানে কিউ ওয়ান শ্রেণীর যে নিম্নসীমা বিশ, বিশ। তারপর সি এফ ওয়ান কত? এই যে বিশ থেকে ত্রিশ এই শ্রেণীর উপরের যে পূর্ববর্তী শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা আট, সেটি হলো C F one, C F one হলো আট।
আট। আর একটা কি এফ কিউ, এফ কিউ কি মানে এই যে এই শ্রেণীটার যে গণসংখ্যা কত আছে নাইন, এইটা হলো এফ কিউ নাইন। আর সি হচ্ছে শ্রেণী ব্যবধান পাঁচ, সি কত শ্রেণী ব্যবধান। এখন আমরা এদিকে লিখি, তাহলে এখানে লিখি C equal to five, C equal C equal five না টেন, এই যে জিরো থেকে টেন ব্যবধান হচ্ছে টেন। অতএব অতএব কিউ ওয়ান ইকুয়াল টু কী দাঁড়াচ্ছে, এল ওয়ানের মান কত, এল ওয়ানের মান হচ্ছে বিশ, বিশ প্লাস এখানে one N divided by four এর মান হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ বিয়োগ এফ কিউ এর মান কত, এফ কিউ এর মান আমরা পেয়েছি না, সি এফ ওয়ানের মান হচ্ছে এইট, সি এফ ওয়ানের মান এইট, তারপর এফ কিউ এর মান হচ্ছে নাইন, নাইনকে ভাগ নাইন দ্বারা ভাগ, তারপর টেন, তাহলে এখানে টোয়েন্টি প্লাস এখন চোদ্দো দশমিক পাঁচ থেকে আট বিয়োগ আট গুণন আছে টেন, এই গুণ টেন ভাগ নাইন, তাহলে এখানে সাত দশমিক, এটা যদি ইয়া দেই তাহলে সাত দশমিক দুই দুই হয়, একবারে করে ফেললাম সাত দশমিক সাত দশমিক দুই দুই, তাহলে সমান সমান কত সাতাইশ দশমিক দুই দুই, সাতাইশ দশমিক দুই দুই। এটা আমরা কিউ ওয়ানের মান পেয়ে গেলাম। তারপর আবার কিউ টু, কিউ টু এর সূত্র হবে এল ওয়ান প্লাস এই যে আই এর জায়গায়, আই এর জায়গায় কত হবে টু হবে, তাহলে two N divided by four minus C F one এই ডিভাইডেড বাই এফ কিউ গুণন সি। এটাতেও আমরা লিখব এখানে সাইড নোট না দিয়ে এখানে এইভাবে লিখলে কোনো সমস্যা নেই। এখানে two N divided by four equal to গুণন এন এর মান হচ্ছে আটান্ন, এন এর মান কত আটান্ন, ভাগ দিলাম, ভাগ কত দিব এই যে ফোর, এই ফোরটা ফোর, তাহলে আটান্ন গুণন দুই ভাগ ফোর কত হয়, আটান্ন গুণন দুই ভাগ ফোর, এটা হচ্ছে উনত্রিশ, উনত্রিশ। তাহলে আমরা এখন লিখব অতএব কি শ্রেণী, কিউ টু শ্রেণী, আমরা কিউ টু শ্রেণী আমরা খুঁজব। কিউ টু শ্রেণী সমান সমান উনত্রিশ কোথায় আছে, আটের মধ্যে নাই, চারের মধ্যে নাই, আটের মধ্যে নাই, সতেরোর মধ্যে নাই, সাঁইত্রিশের মধ্যে আছে। তাহলে সাঁইত্রিশ কোনটার আছে, তিরিশ থেকে চল্লিশ, এই যে তিরিশ থেকে চল্লিশ এইটাই হলো কিউ টু শ্রেণী, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ কিউ টু শ্রেণী।
এখন তাহলে কিউ টু শ্রেণী এটা হলে আমরা এল ওয়ান কত পাইলাম? এই শ্রেণীর যে নিম্নসীমা তিরিশ, এটি হচ্ছে এল ওয়ান। তারপর কি পাবো? এই যে সিএফ ওয়ান, সিএফ ওয়ান কত? সিএফ ওয়ান সমান সমান সিএফ ওয়ান হবে এই যে কিউ টু শ্রেণীর যে পূর্ববর্তী শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা এখানে সতেরো, এইটা হবে সিএফ ওয়ান সতেরো। তারপর এফ কিউ পাবো, এফ কিউ কত? এই যে কিউ টু শ্রেণীর যে গণসংখ্যা বিশ, এই বিশটাই হলো এফ কিউ, আর সি সমান কত? দশ। এটা আমি জায়গা সংকুলন করার জন্য ছোট ছোট জায়গা করতেছি। তাহলে অতএব কিউ টু ইকুয়াল কত হবে? এল ওয়ানের মান থার্টি প্লাস এই যে এই অংশটা two N divide by four, এই মানটা কত পেয়েছি? উনত্রিশ, উনত্রিশ মাইনাস সিএফ ওয়ান সতেরো, সতেরো ডিভাইডেড বাই এফ কিউ কত? টোয়েন্টি গুণন টেন, আমরা পেয়ে গেছি। তাহলে এই যে থার্টি প্লাস, তাহলে উনত্রিশ থেকে সতেরো বিয়োগ দেব, উনত্রিশ বিয়োগ সতেরো গুণন টেন গুণন টেন ভাগ কত? বিশ, তাহলে কত হয়? ছয়। এটার মান হয়ে গেল ছয়। তাহলে কিউ টু এর মান হলো ছত্রিশ, কিউ টু এর মান ছত্রিশ। এখন বের করবো কিউ থ্রি, কিউ থ্রি বের করি। কিউ থ্রি কিউ থ্রি বের করার জন্য আমাদের সূত্রটা হবে কি? L one plus three N divided by four minus C F one divided by কত হবে? এফ কিউ গুণন সি। তাহলে এখানেও লিখবো, এখানে এখানে three N divided by four equal, তাহলে থ্রি গুণন কত? এন হচ্ছে আটান্ন ভাগ কত? ফোর সমান সমান কত? আটান্ন গুণন তিন, তাহলে আটান্ন ইন্টু থ্রি ভাগ কত? চার, তেতাল্লিশ দশমিক পাঁচ। এখানে হয় তেতাল্লিশ দশমিক পাঁচ, তেতাল্লিশ দশমিক পাঁচ। তাহলে আমরা এখন কিউ থ্রি শ্রেণী পাবো। কিউ থ্রি শ্রেণী কত? কিউ থ্রি অতএব কিউ থ্রি শ্রেণী সমান সমান এই তেতাল্লিশ দশমিক পাঁচ কোনটার মধ্যে আছে? এই সতেরোর মধ্যে নাই, সাঁইত্রিশের মধ্যে নাই, এই উনপঞ্চাশের মধ্যে। এটা হচ্ছে কিউ থ্রি শ্রেণী চল্লিশ থেকে পঞ্চাশ। তাহলে আমরা লিখব চল্লিশ থেকে সরি চল্লিশ থেকে পঞ্চাশ, রাইট, চল্লিশ থেকে পঞ্চাশ। তাহলে এখানে এল ওয়ান কত? চল্লিশ। এখানে সি এফ ওয়ান কত? সি এফ ওয়ান হলো যে এই চল্লিশ থেকে পঞ্চাশ, এইটার হচ্ছে সি এফ হচ্ছে। এখন আমরা বের করব D five, D five বের করব। ডি ফাইভ বলতে বোঝায় ডিসাইল। যদি বলে পঞ্চম দশহারিক নির্ণয় করো, তাহলে আমরা ডি ফাইভ দিব। তাহলে ডি ফাইভের সূত্র কি হবে? এল ওয়ান প্লাস, এই যে আমি সূত্র বলছি D L one plus I N, উপরে হবে কত? আই এর জায়গায় five, five N divided by ডিসাইলের ক্ষেত্রে দশহারিক, এই জন্য দশ ভাগ হবে, minus C F one divided by F D গুণন কত? সি। তাহলে এখানে আমরা লিখব, এখানে এখানে কি করব যে এই যে five N, five N divided by ten equal পাঁচ গুণন কত? এন এর মান হচ্ছে আটান্ন, আটান্ন ভাগ কত? দশ সমান সমান কত? তাহলে আটান্ন গুণন পাঁচ ভাগ দশ, আটান্ন ইন্টু পাঁচ ভাগ দশ, এটা বের হচ্ছে উনত্রিশ, এটা বের হলো উনত্রিশ। অতএব আমরা এখন বলবো যে ডি ফাইভ শ্রেণী, ডি ফাইভ শ্রেণী, ডি ফাইভ শ্রেণী, ডি ফাইভ শ্রেণী সমান সমান অর্থাৎ উনত্রিশ কতর মধ্যে আছে এখানে আমরা দেখব উনত্রিশ, চারের মধ্যে নাই, মানে সিএফ এর মধ্যে আমরা খুঁজবো যে এই উনত্রিশ উনত্রিশের সমান অথবা উনত্রিশ অপেক্ষা বড় সংখ্যা, চার না, আট না, সতেরো না, সাঁইত্রিশ, সাঁইত্রিশের মধ্যে উনত্রিশ অন্তর্ভুক্ত। তাহলে এখানে তিরিশ থেকে চল্লিশ, তাহলে তিরিশ থেকে চল্লিশ হলো কি শ্রেণী? ডি ফাইভ শ্রেণী, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ। তাহলে এখানে এল ওয়ান কত হবে? এই যে ডি ফাইভ শ্রেণীর যে নিম্নসীমা তিরিশ, এটা হচ্ছে ডি ফাইভ, এই যে এল ওয়ান। তারপর সি এফ ওয়ান কত হবে? সি এফ ওয়ান হলো এই যে এটা তিরিশ থেকে যে চল্লিশ, এই শ্রেণীটা, এই শ্রেণীটার মধ্যে সাঁইত্রিশ হচ্ছে এই শ্রেণীর সিএফ, তার উপরের এক ঘর উপরের জাস্ট যেটা সতেরো, এইটা হলো সিএফ ওয়ান, সতেরো। তাহলে এফ ডি কত? এফ ডি হলো যে এই তিরিশ থেকে চল্লিশ যে শ্রেণীটা, এই শ্রেণীর মধ্যে যে গণসংখ্যা বিশ, এইটাই হবে এফ ডি, এফ ডি হচ্ছে বিশ, আর সি সমান কত? দশ, মানে শ্রেণী ব্যবধান দেয়া আছে। তাহলে আমরা নির্ণয় করব, অতএব ডি ফাইভ দেখা যাচ্ছে, ডি ফাইভ সমান সমান দেখা যাচ্ছে না, তাহলে আমরা এদিকে আসি, D five, D five equal D five সমান সমান এল ওয়ানের মান কত? তিরিশ, এল ওয়ান তিরিশ প্লাস এই যে five N divided by ten, এটা পেয়েছি উনত্রিশ, উনত্রিশ মাইনাস সি এফ ওয়ান কত পেয়েছি? সতেরো, তারপরে এফ ডি পেয়েছি বিশ, গুণন কত? টেন।
গুণন টেন, তাহলে সমান সমান তিরিশ যোগ দিলাম উনত্রিশ থেকে সতেরো বিয়োগ, উনত্রিশ বিয়োগ সতেরো, তারপর দশ গুণ অবস্থায় আছে, গুণ দশ, একশো বিশ হয় ভাগ বিশ, বিশ, তাহলে ছয় হয়, তাহলে তিরিশ যোগ ছয় সমান সমান কত? ছত্রিশ। তাহলে ডি ফাইভের মান হলো ছত্রিশ, অতএব ডি ফাইভ সমান ছত্রিশ। তারপর বের করতে বলছে D nine, D nine same ওয়েতে সেম প্রসেস অবলম্বন করে আমাদের এটা করতে হবে। তাহলে ডি নাইন তোমাদের বাড়ির কাজ, আমি করে দিব এখন P twenty five, P twenty five, P twenty five equal, এটা সূত্র কী হবে? L one plus I N divided by কত হবে এখানে, এখানে ডিভাইডেড বাই হবে একশো, কারণ percentile এর ক্ষেত্রে একশো ভাগ হয়, মাইনাস সি এফ ওয়ান ভাগ কত? এফ কিউ, এফ পি গুণন সি, গুণন সি। তাহলে এখন এখানে ওই সেম প্রসেস এখানে লিখব, এখানে লিখে I N, I এর জায়গায় আমরা এখানে পঁচিশ বসাই দেব, ঠিক আছে, পঁচিশ, পঁচিশ এন, তাহলে এখানে পঁচিশ এন ভাগ একশো সমান সমান পঁচিশ গুণন এনের মান হচ্ছে আটান্ন ভাগ কত? একশো সমান কত হবে? তাহলে আটান্ন গুণন পঁচিশ ভাগ একশো, তাহলে এটার মান হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ। তাহলে আমাদেরকে খুঁজতে হবে যে চোদ্দো দশমিক পাঁচ কোনটার মধ্যে আছে, চারের মধ্যে নাই, আটের মধ্যে নাই, সতেরোর মধ্যে আছে। অর্থাৎ এই যে বিশ থেকে ত্রিশ, এইটা হলো কি শ্রেণী? পি টোয়েন্টি ফাইভ শ্রেণী। অতএব পি টোয়েন্টি ফাইভ শ্রেণী সমান কত? এই যে বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশ, তাহলে এখানে এল ওয়ান কত? বিশ, সিএফ ওয়ান কত? সিএফ ওয়ান হবে এই যে এখানে সতেরোর উপরে জাস্ট পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা আট, সিএফ ওয়ান আট। তারপর এফ পি কত হবে? এফ পি হবে এই যে এই শ্রেণীটার যে গণসংখ্যা নাইন, এই নাইন হবে, আর সি তো দশ আমরা জানি। তারপর কি হবে? অতএব P twenty five equal L ওয়ানের মান আমরা কত পেয়েছি? বিশ, বিশ যোগ, তারপর এই যে twenty five N divide by একশো, এটা হলো চোদ্দো দশমিক পাঁচ বিয়োগ কত? সি এফ ওয়ান আট, এফ পি কত? নাইন গুণন টেন ইকুয়াল, তাহলে টোয়েন্টি যোগ চোদ্দো দশমিক পাঁচ থেকে আট বিয়োগ দেবো, চোদ্দো দশমিক পাঁচ বিয়োগ আট, ছয় দশমিক পাঁচ গুণন দশ গুণন দশ ভাগ কত? নয়। তাহলে এখানে সাত দশমিক দুই দুই, সাত দশমিক দুই দুই, তাহলে কত হলো? সাতাশ দশমিক দুই দুই। এই যে পি টোয়েন্টি ফোর ফাইভ আর কিউ ওয়ান এর মান প্রায় সমান, একই। তারপর আমরা আরেকটা বের করতে পারি যে P fifty, P fifty Q two এর সমান হবে, কারণ দুই ভাগে ভাগ করে। পি পি ফিফটিও একটা নিবেশনকে দুই ভাগে ভাগ করে, কিউ টুও দুই ভাগে ভাগ করে সমান। তাহলে এখন আমরা দেখি, তোমরা নির্ণয় করবা, আমি পি টোয়েন্টি বের টোয়েন্টি ফাইভ বের করলাম, পি ফিফটি বের করে দিব, পি নাইনটি নাইন তোমরা বের করবা। তাহলে P fifty, P fifty equal কী হবে? এল ওয়ান প্লাস I এর মান কত হবে? Fifty N, fifty N divided by একশো minus C F one divided by F P গুণন কত? সি। তাহলে আগের মতোই একই প্রসেস, এখানে এখানে ফিফটি এন ডিভাইডেড বাই একশো সমান সমান ফিফটি গুণন কত? ফিফটি এইট ডিভাইডেড বাই একশো সমান সমান এই মানটা কত বের হবে? Fifty eight, fifty eight into fifty ভাগ একশো, তাহলে কত? উনত্রিশ বের হয়, উনত্রিশ বের হয়। তাহলে এখানে আমরা অতএব পি ফিফটি শ্রেণী কোনটা হবে? পি ফিফটি শ্রেণী কোনটা হবে? এই যে উনত্রিশ, এটা কোনটার মধ্যে উনত্রিশ আছে? এই যে সাঁইত্রিশের মধ্যে উনত্রিশ আছে। তাহলে এই যে তিরিশ থেকে চল্লিশ, এইটা হলো কি শ্রেণী? সাঁইত্রিশ থেকে চল্লিশ, এই যে সাঁইত্রিশের মধ্যে আছে, তাহলে এই যে তিরিশ থেকে চল্লিশের মধ্যে এইটা হলো পি ফিফটি শ্রেণী। তাহলে তিরিশ থেকে চল্লিশ, অতএব পি ফিফটি শ্রেণী, এটা লিখতে হবে শ্রেণী সমান তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ। তাহলে আমাদের এল ওয়ান কত এখানে? এল ওয়ান সমান সমান তিরিশ, সি এফ ওয়ান কত? সি এফ ওয়ান হলো এই যে এইটা পি ফিফটি শ্রেণীর জাস্ট এক ঘর উপরে যে ক্রমযোজিত গণসংখ্যা সতেরো, এইটা সতেরো হবে, সতেরো। তারপর এফ কিউ এফ পি কত? এফ পি হলো এই শ্রেণীটার যে গণসংখ্যা বিশ, এই বিশ হবে, তাহলে বিশ, আর সি সমান টেন। অতএব পি ফিফটি কত হবে? পি ফিফটি সমান সমান এল ওয়ানের মান কত? থার্টি প্লাস এটার মান কত? এটার মান আমরা পেয়ে গেলাম কেন উনত্রিশ, উনত্রিশ মাইনাস সি এফ ওয়ান সতেরো ভাগ কত? টোয়েন্টি গুণন দশ, তাহলে সমান সমান থার্টি প্লাস উনত্রিশ থেকে সতেরো বিয়োগ, উনত্রিশ বিয়োগ সতেরো, উনত্রিশ বিয়োগ সতেরো গুণন দশ, গুণন দশ ভাগ কত? বিশ, তাহলে ছয় হয়, সমান সমান ছত্রিশ অ্যান্সার।